Morning, good morning, good morning. আজকে হচ্ছে সোমবার, হর হর মহাদেব, জয় শিব। Nilimar Happy Family-তে আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আজকে সকালবেলা তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করিনি, কারণ শেয়ার করার মতো সময় বা শরীর কোনোটাই সাপোর্ট করছিল না যে করব। সকালবেলা উঠে ফার্স্ট হচ্ছে ডোডোকে রান্না করে দিয়েছি, সিম্পল একদম মাছের ঝোল আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা। ও নিয়ে গেছে, শুধু ওর জন্যই করে দিয়েছি। আচ্ছা, আর কি করলাম, ও এর আগের ভিডিও তো তোমরা দেখেছো যে ডোডো ফ্রাইড রাইস আর মাংস করেছে, ওইগুলোকে গরম করে রেখেছে। কারণ হচ্ছে বাবান স্কুলে খেয়ে যাবে প্লাস নিয়ে যাবে, ও ভাত খাবে না বলেছে। ভাত করেছি, সব করেছি, বলছে ভাত খাবো না আমি, আমি ফ্রাইড রাইস খাবো। ঠিক আছে তাই খাও। দিদি বললো ছেড়ে দাও মা, ওটা ওকেই দিয়ে দিও। এই যে সব ঢাকা আছে, আমি এখন আর হাত দেবো না, কারণ আমি স্নান করে এসেছি, আমি ভোলে বাবার পুজো দিতে যাবো। আমার সময়ও খুব কম, কারণ হচ্ছে আজকে তাড়াতাড়ি করে পুজোটা সারবো, কারণ হচ্ছে এত গরম, এত গরম, মানে কোনো জায়গা দিয়ে দাঁড়িয়ে চাপ নেই, তাই না? মানে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই, ফ্যান চলছে, সব চলছে, দাঁড়ানোর মতো পরিস্থিতি দিচ্ছে না। আর বাবান যাবে স্কুল, মানে একটা আমফানকে পাঠিয়েছি, এবার একটা আয়লা ঝড়টা ঘরে রয়েছে, ওই আয়লা আর আমফানকে পাঠিয়ে দিয়েছি, এবার আয়লা ঝড়টাকে পাঠাতে পারলে আমি শান্তি পাবো। আর তোমাদের দাদা যেন টিফিন রেডি করে। তো আপাতত আমি এইটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। কখন অন হবো আবার কখন সামনে আসবো আমি নিজেও জানি না। দেখি ইচ্ছা আছে এই গরমটা যতদিন একটু না কমছে ভিডিও করাটা বন্ধ রাখবো, আমার শরীরে দিচ্ছে না, একদম সাথ দিচ্ছে না শরীর, মানে এত গরম লাগছে, এত গরম লাগছে, বীভৎস পরিমাণ। কে বলবে আমি ঘা চান করে এসেছি, মানে এতটাই গরম লাগছে। হ্যাঁ, তো ওর জন্যে বাবান স্নান টান করে চলে এসেছে। আমি বাবান করলাম তোমার যা যা ইচ্ছে তুমি নিয়ে খেতে থাকো, আমি ঠাকুরটা দিয়ে আসি আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো ঠাকুর ঘরেরও কাজ মিটিয়ে দিয়ে এসেছি, মানে ঘরটার মোছা বাসন মাজা সব কমপ্লিট, শুধু গিয়ে ঠাকুরটা দেবো। যে first day school, Baban ready, Baban টিফিনটা নিয়েছে ম্যাগি, তোমাদের দাদা ভাইয়ের জন্য করে রেখেছি রুটি, চুল টুল বেঁধে এই যে রেডি করে দিলাম। বাবান প্রথম দিন স্কুলে যাচ্ছ, কেমন লাগছে? খুব ভালো। গরমে যা না, পুরো একদম মোমো ফ্রাই হয়ে যাবি। যা, কী হবে বলতো, মোমো ফ্রাই। বাবা ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘর অলমোস্ট সব পরিষ্কার করে রেখে গেছি, বললাম না সব পরিষ্কার করে রেখে গেছি। এই যে বাসন, পুজোটা দেওয়া হলে ব্যাস সব পুরো ক্লিন করে রাখা। এই গরমে না আমি একদম পারছি না, একদম না, মানে বলতে পারো আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে এই গরমে। তো এবার কাজগুলো তো ফেলে রাখা যায় না। অনেকে আমাকে বলো একদিন বাদ বাদ ঘর মুছলে কি বলো তো, ওগুলো হচ্ছে অভ্যাসের উপর ডিপেন্ড করে। আমি শুরু থেকে ওইভাবে প্রস্তুত নই তো, আমি রেগুলারই ঘর মুছি, তো ওর জন্য আমার অভ্যাস হয়ে গেছে। মানুষ তো অভ্যাসের দাস না। তো চলো, তোমাদের দাদা যে তারা আমাকে একটা মালা দিয়েছে, এই হলো আমার কমপ্লিটলি পুজো দেওয়া। ওহ কি বিভৎস গরম মা গো মা, আমার তো মনে হচ্ছে আমি আর বেশি দিন নেই। কত গরম বাবা রে বাবা। চলো সব থেকে বড় একটা কাজ হয়ে গেছে। পয় পরিষ্কার করে নিই, দিয়ে ওই ঘরে যাই, দিয়ে এবার কিছু খাই, খিদাও লেগেছে আমার। পুরো পরিষ্কার করে দিয়েছি, পরিষ্কার করে যে প্রসাদ রেখেছি এখানে, বাসন রেখে দিয়েছি। পরিষ্কার না করে রাখলে না পিঁপড়ে হয়ে যায় থুকথুকে। আর এমনি তো ঠাকুরকে বাটা দিয়ে একটু কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নিতে হয়, তো এর জন্যে হয়ে গেছে, পরিষ্কার করে গেলাম। এই ঘরের কাজ আপাতত শেষ। চলো এবার ওই ঘরে টিফিন খেয়ে আবার গায়ে জল দিয়ে এলাম। কী করবো, সহ্যই করতে পারছি না, আমার চোখ মুখের অবস্থা কী হয়ে গেছে। এখনও রান্না বসাইনি, পৌনে বারোটা বাজে, এবার রান্না বসাবো। বসেই আছি চুপ করে, কী করবো, কাজ করতে ইচ্ছা করছে না, এত কষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো হাঁড়ি নিয়ে রেখে দিয়েছি, যে চাল নেবো সে নিয়ে নিই, আমি বসেই আছি। সবাইকে, সবাই কেমন আছো? আমি তো একদম খুব খারাপ অবস্থায় আছি, জানি না কি হবে, শরীর প্রচণ্ড খারাপ লাগছে। তো চলো দেখি নীলিমাদি এই শরীর খারাপ নিয়ে কী কী রান্না করলো। চলো দেখি, সকাল কিচ্ছু করিনি আজকে, শরীরে একদম দিচ্ছে না। এই যে ঢ্যাঁড়স ভাজা করেছি, ঢ্যাঁড়স আলু, আর হচ্ছে এই যে গাটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, দেখতেই পাচ্ছ। আর কিচ্ছু করিনি, কারণ হচ্ছে শরীর প্রচণ্ড খারাপ লাগছে, যেটা একদম বলার বাইরে। শুধু করতে হয়, নাহলে এতগুলো লোক না খেয়ে থাকবে। তাই চোখ মুখের অবস্থা দেখেছো আমার কী হচ্ছে, মানে যত বেলা বাড়ে তত আমার শরীর খারাপ হতে শুরু করে এই রোদ উঠলে। তো চলো, মানে শরীরের কন্ডিশন মারাত্মক খারাপ, আমার শরীর পুরো দুলছে, প্রেশার এত নেমে গেছে, প্রচণ্ড পরিমাণ ঘাম হচ্ছে, তার মধ্যে আমি নুন খাই না, সে মানে আমার সারা শরীর দুলছে। চলো, গুড ইভিনিং, গুড ইভিনিং। সন্ধ্যা দিয়ে এই এলাম বাবানকে পড়তে। বাবান আজকে স্কুল থেকে এসছে, বাবানকে দেখে আমার দোস্ত মতো ভয় লাগছে, বাবানের চোখ মুখের কি অবস্থা জানো। কিন্তু ওই যে স্কুল যাব, আমি বললাম আজকের দিনটা যাস না, দুটো দিন পরে যা। বলছে না না যাই, যদি আবার স্কুলে কিছু বলে। দাঁড়াও, আমাকে এমনি অন্ধকার, তার মধ্যে আরও অন্ধকার লাগবে। চলো, এখনও কত কাজ জানো, তাও এক ঝুড়ি বাসন গোছালাম, এই জামা কাপড়গুলো গোছাতে লাগবে। এক ঝুড়ি বাসন উবু চুবু হয়ে উঠেছিল। ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি যে সারা পাড়ার লোকের বাসন আমার বাড়িতে জমেছে, তবে ভাবলাম যে না শেয়ার করে লাভ নেই, যারা নতুন নতুন ভাবছে সংসার করব তারা ভয় পেয়ে যাবে, বলে বাবা ওনার বাড়িতে যদি এত বাসন বেরোয় তাহলে আমি যে স্বপ্ন দেখছি বিয়ে টিয়ে করে সংসার করবো না, অত কাজ করে পড়তে পোষাবে না। দিয়ে আমি চা করে চা খেয়ে রেখে দিয়েছি, তখন আর এসে যে ক্যামেরা করবো আর সময় পাইনি। সন্ধে দিয়ে এসে অ্যাশ করে বসে আজকে চা খেয়েছি গরমের মধ্যে, কি করব।
কিছু তো করতে লাগবে একটা। গরমের মধ্যে বসে বসে গরম চাই খেয়েছি, আর বাইরে সুন্দর একটা হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়া তো দেখানো যায় না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর মনে হচ্ছে কোথাও বৃষ্টি হচ্ছে, কারণ হচ্ছে মেঘে গুড়গুড় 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 করছে। পারলাম বোঝাতে তোমাদেরকে? মাঝখান দিয়ে গুড়গুড় গুড়গুড় করছে। তো চলো, হ্যাঁ আমি ওই কাপড় জামাগুলোকে ভাঁজ করে নিই, তারপর তোমাদের সামনে আসবো। এখনও রুটি করতে হবে। সংসার সংসার, ইচ্ছা থাকুক চাই না থাকুক, কাজ করেই যাও করেই যাও। এখানে এসে কেন দাঁড়ালাম বলো তো? তবু এই লাইটের আলো তো আমাকে দেখা যাবে, না হলে তো পুরো অন্ধকার অন্ধকার লাগে। তো কেমন হয়েছে? এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি, এটা আমার বাবার জন্য নিয়েছি, বুঝতেই পারছো জামাই ষষ্ঠী উপলক্ষে। আর এটা নিয়েছি শাশুড়ি মায়ের জন্য, কারণ আমি তোমাদেরকে বলি না, আমি আমার জন্মদাতা মা এবং শাশুড়ি মায়ের মধ্যে কখনো তফাৎ দেখিনি, দেখিও না, আর দেখার চেষ্টাও করি না। যবে দিয়ে মোটামুটি এসছি তবে দিয়ে মাকেও দিই, শাশুড়ি মাকেও দিই। এটা শাশুড়ি মাকে একই শাড়ি দুটো, শুধু কালার আলাদা, ঠিক আছে? এটা একটু রানি রানির মধ্যে, আর এটা হচ্ছে মায়েরটা হচ্ছে সবুজ আর পিঙ্কের মধ্যে, এই যে একই শাড়ি, এই যে দেখতে পাচ্ছ। আর খুললাম না, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু বলবে হ্যাঁ কেমন হয়েছে শাড়ি দুটো। দুই মায়ের জন্য কিনেছি, আর এই বাবার জন্য এই গেঞ্জিটা কিনেছি। এই কাজটা কার ভালো লাগে আর কার বিরক্তি লাগে আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আমার এই চটকা চটকির কাজ আমার যে মানে কি বিরক্তিকর লাগে। এই কুড়ুম কুড়ুম করিস না তো, দেখতে পাচ্ছিস এমনি তিতা বিরক্তি একটা কাজ করছি, তার মধ্যে কুড়ুম কুড়ুম করেই যাচ্ছে। পাচ্ছ আমাকে দেখতে পাবে না, কারণ এখন ঘড়িতে বাজে রাত্রি এগারোটা। আমাদের এখানে এখন কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলতো, কোথাও বোধহয় বৃষ্টি হয়েছে, সেই ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। আমি যে নিকুচি করেছে ঘুমানো, আগে একটু হাওয়া খেয়ে আসি। ওহ কি শান্তি, কি শান্তি, মানে সারা দিনের যে জ্বলুনি, সেই জ্বলুনির থেকে একটু শান্তি, ঠিক কি না বলো? আমি না তোমাদের সাথে একটু ক্যামেরা করে শেয়ার করি, জানি আমাকে দেখতে পাবে না কারণ অন্ধকার। চারিদিকের লোক সবাই শুয়ে পড়েছে। দেখো ওই যে লাইটগুলো যে দেখছো না, ওগুলো কিন্তু প্রত্যেকটা পোস্টের লাইট, কোনো কারোর বাড়ির লাইট না, তাই না বলো? সবাই মোটামুটি শুয়ে পড়েছে, তাই না? সবাই শুয়ে পড়েছে, কেউ জেগে নেই, আমরাই শুধু জেগে আছি, আর দুই একটা বাড়ি জেগে আছে, সবাই শুয়ে পড়ে। এত গরম না, সবাই কি ঘুমাবে এই গরমে, ঘুমানো যায় নাকি? হাওয়া দিচ্ছিল, হাওয়াটা বেশ ভালো হাওয়া দিচ্ছিল, অনেকক্ষণ ধরে হাঁটছিলাম। ভাবলাম না একটু ক্যামেরাটা অন করি, দিয়ে এখন শুতে যাবো। এগারোটা বাজে, আবার ভোরবেলা উঠতে হবে। কতটা টাইম ঘুমাই? সাড়ে চার, চার পাঁচ ঘন্টা ঘুমাই, এর বেশি আর ঘুম হয় না। সারাদিন তো শোয়ার কোনো রাস্তাই নেই। তো চলো একটুখানি মধুর হাওয়া খেয়ে এলাম, এটা নিয়ে যদি এই শোকে শোকে যদি একটু রাত্রে ঘুমোতে পারি। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখি আমি একটু ওয়াইটির থেকে কদিন ছুটি নেবো, নালে পেরে ওঠা যাচ্ছে না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। চলো।